বাবা, তুমি আজকেও লাল পুতুলটা নিয়ে আসলে না?
আগামীকাল ঠিক নিয়ে আসবো, ওকে?
একটি গাড়ি দুর্ঘটনা অনিশ্চিত জীবন, তাই মোটর বীমা গ্রহণ করুন। সড়ক দুর্ঘটনা অনিশ্চিত জীবন, তাই পার্সোনাল অ্যাক্সিডেন্ট বীমা গ্রহণ করুন।
মা, কিসের গন্ধ? রাসেল ভাইয়া, এই রাসেল, এই ভাইয়া, ভাইয়া, এই রাসেল, আগুন, আগুন, মা তাড়াতাড়ি নামো।
মা মা, সারা বাড়িতে আগুন লেগেছে, শীঘ্রই বের হ, তাড়াতাড়ি বের হ, চল চল চল।
অগ্নিজনিত দুর্ঘটনা বাসা, বাড়ি, অফিস নিমিষেই পুড়ে ছাই হয়ে যেতে পারে। নিরাপত্তার স্বার্থে অগ্নি বীমা গ্রহণ করুন।
বলুন।
স্যার, এই জাহাজে থাকা সম্পূর্ণ মালের টাকা মালিকপক্ষ কি পাবে?
অবশ্যই পাবে। আর শুধু তাই নয়, যদি পুরো জাহাজটিরও বীমা করা থাকে তাহলে তার বীমার টাকাও সম্পূর্ণ নিষ্পত্তি করা হবে।
আমাদের এই প্রতিষ্ঠানে আরও অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। Industrial all risk, burglary and house breaking, contractor all risk, erection all risk, public liability, cash in transit, cash in safe, personal accident, people personal accident, health insurance, aviation hull, money insurance, workman's compensation insurance.
Service is our strength.
আপনাদের ঝুঁকির দুশ্চিন্তা আমাদের উপর অর্পণ করুন এবং আপনারা নিরাপদ ও নিশ্চিন্তে থাকুন।